গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে। গত দুই দিন টানা বৃষ্টি হওয়ার পরে বাইরে যতটুকু না কাদা, তার থেকে বেশি কাদা আমার ঘরে। তাই সকাল সকাল ঘর মুছেছি। ও মা, ঘর মোছার জল তো শুকাচ্ছেই না, উল্টে ঘর থেকে জল উঠে আসছে। আর আমার ভেতরে ভেতরে ভয় কাজ করছে যে পুপু সিঁড়ি দিয়ে নামতে গেলে হোঁচট না খায়। ইন্দ্র এসে বলবে, দেখো তোমার জন্য হোঁচট খেয়ে এক্ষুনি পড়ে মরছিলাম। জানেনই তো সংসারে মানুষের ভুল ত্রুটি ধরার জন্য অনেক লোক আছে। ঘর দুয়ার না গুছালে বলে বাবা সারাদিন কি করো, এটা গোছাওনি, এটা মোছোনি, আবার মুছে মাছে রাখলে বলবে বেশি ছুচি পাওনি, আর কোনো কাজ নেই। সে যাই হোক, আজ আমার ছোট ননদ আসবে। গতকাল রাত্রিরে বলেছিলাম যে বড় ননদকে নিয়ে আর শাশুড়ি মাকে নিয়ে তুমি আমাদের বাড়ি চলে এসো, দুপুরে খাওয়া দাওয়া করে একেবারে বিকেলবেলায় যাবে, কারণ আগামীকাল শাশুড়ি মাকে নিয়ে ও ওর বাড়িতে যাবে। আমার ছোট ননদের বিয়ে হয়েছে মোটামুটি দশ পনেরো বছরের ওপরে হয়ে গেল। তার মধ্যে আমার শাশুড়ি মা ওর বাড়িতে একবার গিয়ে থেকেছে, সাত দিন না আট দিন, তারপরে আর তার যাওয়া হয়নি। মেয়েরা সবসময় চায় যে তার মায়েরা কয়েকদিন এসে তার বাড়িতে থাকুক, কিন্তু আমার শাশুড়ির শরীরটা এত নড়বড়ে হয়ে গেছে, ওই হস্তিনাপুরের বাড়ি থেকে যে এইখানে টেনে আনবো, আমাদের ইন্দ্র চোদ্দো বার না করে, ছেড়ে দাও ছেড়ে দাও, মাকে আর টেনে হিঁচড়ে লাভ নেই, মা ওইখানে আছে ভালো আছে। আসলে হস্তিনাপুরের বাড়িতে এত লোক এত লোক যে আমার শাশুড়ি মায়ের শরীরে কিংবা মনের মধ্যে টুটি থেকে বুটি হলেই সেটা সমাধান হয়ে যাবে। কিন্তু আমার বাড়িটা তো গেট আলা, বাড়ির বাইরেও উনি যেতে পারে না। আর কলোনির চত্বরে থাকা মানুষ দুই একদিন গেট আলা বাড়িতে থাকলেই তারা হাফ মার্ডার হয়ে যাবে, বুঝলেন? আর শাশুড়ি মা আমার বাড়িতে এসেই বা কি করবে, শুধু বৌমাকে দেখার জন্য কোনো শাশুড়ি মা ছেলের বাড়িতে আসে না। ইন্দ্র তার মায়ের সঙ্গে প্রত্যেক দিন দুটো বেলা নিয়ম করে দেখা করে আসে, মায়ের কি দরকার না দরকার সেই সমস্ত খোঁজ খবর নিয়ে তাকে দিয়ে আসার চেষ্টা করে। পুপু টিউশন থেকে ফেরার পথে কিংবা টিউশনে যাওয়ার পথে ঠাকুমার সঙ্গে টুকটাক দেখা সাক্ষাৎ করে নেয়, আমিও মাঝে মধ্যে যাই। সেই কারণে শাশুড়ি মা আর এই বাড়িতে এসে থাকার মতো কিংবা আসার মতো ইয়ে করে না। এই বাসন পাট পরে গোছাবো, আগে ফ্রিজ ঘেটে বের করি কি মাছ রান্না করব না করব। আমার ননদ কিন্তু মাংস খায় না, হ্যাঁ, সেই কারণে মাছ রান্না করব। আর ফ্রিজে রয়েছে ইঁচড়, চিংড়ি মাছ দিয়ে ইঁচড়ের তরকারি করব। ওদের খাওয়া দাওয়াও পাখির মতো। গতকালকের খিচুড়ি রয়েছে, ইন্দ্রকে এটা গরম করে দিই। বললাম খিচুড়ির সঙ্গে একখানা ডিম ভেজে দিই, খেয়ে যাও। বলছে না আমি ডিম ভাজা খাবো না, ওই চলে এসছে।
ইন্দ্র, আমার অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছে যে আমার শাশুড়ি মা মানে তোমার মা আমার বাড়িতে এসে থাকে না কেন?
আমার মার অনেক বয়স হয়ে গেছে, প্রায় পঁচাশি ছিয়াশি বছর বয়স। সে এখন হাঁটতে চলতে বেশি পারে না, তাই সে আসতে পারে না।
হুম হুম
পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলে এত।
কিন্তু আমি যাই রোজ দুবেলা, দেখে আসি না, সব রকম সুবিধা করে আসি।
হ্যাঁ হ্যাঁ। চা খাওয়ার সময় তো পেরিয়ে যাচ্ছে, দশটা চল্লিশের ঘরে।
কি আসছে জিজ্ঞেস করলে?
হ্যাঁ হ্যাঁ, বুবু ফোন করেছিল, বললো হ্যাঁ আসছি, কি কারণে দেরি হলো সেটা গিয়ে বলবো। হ্যাঁ ঠিক আছে। হুম, চলুন। হ্যাঁ, চায়ের তেষ্টা লেগে গেছে, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মোটে উঠতে ইচ্ছা করছিল না, তবে ওই ঘরদোর মুছতে হবে।
সরকার নিয়মিত স্কুলের শিক্ষকদের বিদ্যুৎ বন্ধ নির্দেশ।
তারপরে গতকাল ছিল বর্ষার দিন, অনেক কাজকর্মই করতে ইচ্ছা করেনি, সেগুলো গোছাতে হবে, সেই ভেবে আর বেশিক্ষণ শুয়ে থাকতে পারলাম না।
সরকার নিয়মিত স্কুলের শিক্ষকদের বিদ্যুৎ বন্ধ নির্দেশ।
কাজ পিঠের মধ্যে বাড়ি মারছে। কাঁচা লঙ্কা নিয়ে এসছে, বর্ষা হলো, এবারে কাঁচা লঙ্কার দাম হবে আগুন।
আজকের খবর দেখে যাও।
এই সাবাস, সুচিত্রা সেন এসছে, ভাল লাগছে, সুন্দর লাগছে।
অন্ধকার ঘরে
এই তো পড়বে এরকম রোদ উঠলে সানগ্লাস পরবে, ভাল লাগবে তো।
রোদ রোদ বলে তো সানগ্লাস নিয়ে এসেছি।
হ্যাঁ,
তুই তুই প্রায় তিন ঘন্টা আগে আমায় বলেছিস যে তোর দেরি হবে আসতে, আমি আসছি, এসে তোকে গল্প বলবো।
হুম হুম
তিন ঘন্টা পর এসে আমাকে বলছিস। আমি
কার বাড়িতে ছিনা নিলি? সিনেমার বাড়ি।
আমরা জানি তুমি আমাদের সঙ্গে বসে চা খাবে, তোমার জন্য চা চাপালাম, আমাদেরটা আমরা খেয়ে নিয়েছি, তোমারটা রেখেছি, গরম করে দেবো কি?
হ্যাঁ হ্যাঁ,
ও ওনার চায়ে না নাই।
এই কি হয়েছে?
সীমা তো নিরামিষ ভোজি। আমার শাশুড়ি মা হচ্ছে পরম বৈষ্ণব, আমার বড় ননদ হচ্ছে চরম বৈষ্ণব। শাশুড়ি মা যে বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত, সেখানে মাছ খাওয়ার নিয়ম রয়েছে, আর আমার বড় ননদ মাছ, পেঁয়াজ, রসুন সব ত্যাগ করে দিয়েছে, এমনকি নেতা ফেতা ধরতে গেলেও ছুঁই ছুঁই ধরি ধরি করে, বুঝছেন?
ওই কোন মাঝবাড়ি মাদের লোকের সাথে পিড়িত হয়েছে, তারা ওই করে।
হ্যাঁ, ও তো দেখে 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 এ করে।
তো কোনো দীক্ষা, ও তো কৃষ্ণ মন্ত্র দীক্ষা দীক্ষা কিচ্ছু না,
হুম, ও মানে কপি করে যারা, মানে ওই হ্যাঁ, মাংস খাবে না, মাছ খাবে না,
কপি করেছে তো।
এটা যদি শুনে না এবার দেবে বাটা।
মাংস কি হয়েছে, ও মাছ আগে,
বোন জামাই কি হয়েছে, কপি করে তো কি কথা এগুলো?
আরে কপি করে মানে কি, ও ও মাছ খাচ্ছে না, ও পরের দিন এসে মাছ খাবে না,
তাই তো
না
ও পেঁয়াজ রসুন ধরছে না, হ্যাঁ বুঝছেন?
করলো, ও কেন ছাড়লো? ও যার সঙ্গে পীড়িত হয়েছে সেই তো খাচ্ছে না, সেই তো
হুম,
বাড়িটা দিয়ে মাঝখানে মাঝখানে কাদা কালো হয়ে গেছে, সেই চালিয়ে আবার ফেলে আবার নির্মা দিয়ে বাইলা করছে।
কাদা আরো তো, হ্যাঁ হতে হবে না, মিস্ত্রি লাগাতে হবে, মিস্ত্রি লাগাতে হবে।
মিস্ত্রি লাগায় রাবিশ ফেলতে হবে আগে।
হ্যাঁ, এখন একটু ভাব হয়েছে। আমারও রান্না বান্না প্রায় শেষের দিকে। কেমন গুমোট গরম ছাড়লো দেখেছো দিদি? কেমন গুমোট একটা গরম ছাড়লো, বৃষ্টি হবে মনে হয়, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শ্যাম্পু কন্ডিশনার আমি কি চিনি না?
তারপরে চিনতে পারলে না তখন কি হতো।
আমার ছদ্দিকে দেওয়ার জন্য এই সমস্ত জিনিস বের করেছি। আর দেখিয়ে নিই আজ দুপুরে কি কি রান্না করলাম। এই হলো আর মাছ, একদম কষা কষা করে রান্না করেছি, পেঁয়াজ রসুন বাদে।
এই হলো চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, একদম ঘন ঘন করে রান্না করেছি। এই রান্নাটা আমি আমার শ্বশুর বাড়িতে এসে শিখেছি, তাই ননদের জন্য রান্না করলাম। আর এই হলো আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। ফুপু স্যালাড কেটে রেখে দিয়েছে, এখনও আমাদের খিদা পাইনি, ফড়িংকে খেতে দিয়ে নিই তারপরে খাবো। আর এই হলো এক হাঁড়ি ভাত, বাবা দুই বেলারটা একসঙ্গে করে রেখে দিয়েছি। চলুন বন্ধু, আমার ননদকে যা কিছু দেবো সব এখন গুছিয়ে গাছিয়ে রাখি, ওর আবার বিকেল হলেই তাড়া লেগে যাবে, কতক্ষণে বাড়ি যাবে। আগামীকাল মাকে নিয়ে রওনা দেবে। হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি কলকাতাতে। মায়ের ছয়খানা না সাতখানা ভাই, মানে আমাদের ছয় সাত মামা শ্বশুর। তা দিদির বাড়িতে গেলে সবাই জিজ্ঞাসা করবে, হ্যাঁ সাত মামা, আমাদের সাত মামা শ্বশুর।
সাত মামা।
তা দিদির বাড়িতে গেলে সবাই জিজ্ঞাসা করবে যে আমাদের বাড়িতে আসবে না, তাদের বাড়িতে যাবে না।
সাত বাই চম্পা।
তাই দিদি আগে থেকেই বলা কওয়া করে নিচ্ছে যে মা এতটাই লড়বড়ে হয়ে যাচ্ছে, শুধু দিদির বাড়িতে কয়দিন থাকবে বলে যাচ্ছে, সেইখান থেকে আর কোথাও যেতে পারবে না। আর তার উপরে আমার ছোটদি আর আমার বড় ননদ, এরা দুইজন পাহারা দিয়ে নিয়ে যাবে। ছোটোকালে যেমন বাচ্চাকে কারোর ভরসায় ছাড়া যায় না, আবার মা বাবা বুড়া হলে অন্য কারোর ভরসায় কোথাও ছাড়া যায় না।
এই
সেই হয়েছে ওদের অবস্থা, ওরা কারোর ভরসায় মাকে ছাড়তে পারবে না। দুই বোনে ধরে ধরে নিয়ে যাবে বলে, আর ইন্দ্র আমাদের গাড়ি ইয়ে করে দিয়েছে, সেই কারণেই মা যেতে পারছে। যাক, মেয়েদেরও তো ইচ্ছা করে, কারণ আমার বড়দির বাড়ি একদম সামনে, প্রত্যেক দিনই যাওয়া আসা করতে পারবে, কিংবা বড়দি এসে প্রত্যেক দিন দেখাশোনা করে যেতে পারে। দিদির ভাগ্যে সেটা হয় না, তাই দিদি এখন নিয়ে যাচ্ছে। আমাদের হস্তিনাপুরের বাড়ির পাশেই আমার বড় ননদের বাড়ি, বুঝলেন?
আমি তো এগুলো জানি না, আমি তো শুধু তোর মায়ের ইউটিউবটা দেখি, এইটা দেখি।
কি করে খুলবি এবার বল, এবার বলবি, দাঁড়া তোর সব ডিলিট করে দিই আগে।
বাবা বাবা,
এবার বল কি করে খুলবি, ইনস্টা কি করে খোলে?
পিসিকে শিখিয়েছে, এবারে পরীক্ষা চলছে,
কই নাই তো, দাঁড়া
এরকম উপরে তুলতে হবে,
কিভাবে ইনস্টাগ্রাম খুলবে, কিভাবে পুপুর ভিডিওতে লাইক দেবে না
দাঁড়া,
এরকম উপরে তোল।
দেবে,
হ্যাঁ।
সমস্ত কিছু শিখিয়ে পড়িয়ে বাড়ি পাঠাবে। দেখুন,
ওই জীবনে প্রথম।
আরে তোমার মেয়েরা বড় হবে দেখবে, জীবনে যেটা করনি ওটাই তোমাকে করিয়ে ছাড়বে। হ্যাঁ খুব সুন্দর লাগছে, তোমার স্কিন তো এমনিই ভালো। গুড ইভিনিং, এখন সময় সন্ধে ছটা। দুপুরে খাওয়া দাওয়ার পরে এক ফোঁটাও ঘুমাইনি, এই কথা সেই কথা করতে করতে বিকেল পাঁচটা বাজলো, হুড়মুড়িয়ে উঠলাম, চা টা খেয়ে এখন যাচ্ছি হস্তিনাপুরের বাড়ির দিকে, কারণ আগামীকাল সকাল ছটার সময় আমার শাশুড়ি মা দিদির সঙ্গে রওনা দেবে। আবার কতদিন পরে দেখা হবে না হবে তার কোনো ঠিক নেই। দিদি তো নিয়ে যাচ্ছে এক মাস রাখার জন্য, মায়ের যদি মন টিকে যায় তাহলে ধরে রাখুন ছয় মাস থাকবে।
যে দিদিও জানে মা কতদিন থাকতে পারবে না পারবে, আর মাও জানে। হুম, দিদি এত রিকোয়েস্ট করার পরেই উনি যাচ্ছে, নাহলে ওনার মন কোনো জায়গায় টিকবে না। সে যাই হোক, আর ওর বাড়ি সেই সোনারপুর, মাকে যদি দেখতেও চাই না তাহলে এতটা পথ আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। আমার শাশুড়ি মা যতটা গাড়িতে চাপতে পারে আমি তো পারিই না, পুরো অস্থির হয়ে যাব।
বাজ লাগছে, আর্টিফিশিয়াল লাগছে, ভালো লাগছে ওকে,
পুবুও রেডি হয়ে নিয়েছে, আর যা রান্না বান্না রয়েছে রাতে কিছু করতে হবে না, সেই জন্য আরও হাতে সময় নিয়ে যাচ্ছি।
ভালো লাগছে,
হুম, পুবু এখন ওর পিসিকে সাজিয়ে গুজিয়ে পরিপাটি করে ওই বাড়িতে নিয়ে যাবে, যাতে লোকে দেখে চমকে যায়। এই কি হলো, শিখাকে এত সুন্দর লাগছে কেন?
লাগছে না বলো ওকে সুন্দর?
হ্যাঁ সুন্দর লাগছে, ও তো এমনিই সুন্দর, কিন্তু এই সমস্ত জিনিস কখনো ব্যবহার ট্যাবহার করেনি তো।
পঞ্চাশ বার বলছে।
হ্যাঁ সেই জন্য পঞ্চাশ বার পুবুকে জিজ্ঞাসা করছে।
লাগাবি দেখ,
না এই সমস্ত লাগিয়ে দিস না আর।
তুমি বড্ড উস্কাও।
না না না, ও যেহেতু কোনোদিন লাগায়নি তো, ও তোদেরটা আগে দেখুক, দেখতে দেখতে যেদিন মনে হবে যে মা আমাকে একটুখানি সাজিয়ে দে তো, সেদিন সাজিয়ে দেবে।
না, এই বিয়া বাড়ি যেমন নর্মাল সাজো, আমি সাজিয়ে গেছি একা একা খোপা করে কিছু মাথা নিজে নিজে মতো নিজে।
হ্যাঁ সুন্দর লাগছিল তোমাকে, সুন্দর লাগছিল। আমার শাশুড়ি মা হস্তিনাপুরের বাড়িতে বসে চিন্তা করছে, আয় রে শিখা কখন আসবি, সব বাক্স প্যাটেরা গোছাতে হবে, হুটোপাটিতে যদি কিছু নিতে ভুলে যাস। হ্যাঁ এর মধ্যে তিনবার ফোন দেওয়া হয়ে গেল, ওশিকা কখন আসবি, ওশিকা কখন আসবি। এখন দিদিকে আমাদের নতুন অফিস দেখাতে নিয়ে যাচ্ছি, তারপরে টোটো ধরে হস্তিনাপুরের বাড়ি। প্রেমকুমার ভাববে কাস্টমার এসছে, আমরা যে আমাদের বাড়ির লোক নিয়ে এসেছি অফিস দেখানোর জন্য। ও প্রেমকুমার আমাদের, ও ছেলেটার নাম প্রেমকুমার, ওই এই এটা খুব মানে চালাচ্ছে। হুম
তোদের জন্য জায়গা ছেড়ে দিলাম আমি, চওড়া দিক।
হ্যাঁ, আমি ওদিকটা দেখতে পাবো কোন দিক নিয়ে যাচ্ছে।
তো বাপের পা নিতেও পারে,
তুই দিবি তার ট্যাগ খসাবো তোর ট্যাগ
এরকম ভাবে চেয়ে নিতে হয়।
ভালোভাবে থাকবা।
করে আমারও বয়স হয়েছে একটা।
হুম করছি।
দাও প্রণাম করি।
হরে কৃষ্ণ।
মনের বাসনা পূর্ণ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা কি খুশি গো।
মেয়ের ইচ্ছা না আমার মেয়ের স্থান।
সেইটাই তো বাথরুম পাবে, তখন কি করবে?
বাবা, মা মনে হয় কোন দূর দেশে যাবে। মায়ের যা মাকে শেখাচ্ছে কি খেয়ে যাবে, মেয়ে বলছে এই খেয়ে যাবে, ছেলে বলছে যেতে না ইচ্ছে যায়ও না, ওই ছেলে বলছে মা ছেড়ে দাও। ওরে ঠাকুর রে ঠাকুর।
কেন আমি থাকতে থাকতে তোরা যাবি তো আমার
হ্যাঁ যাবো তো, আমরা তো যাবোই, একদিন ফোন করে যাবো।
যাই আমার নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, যাইতে পারলে না, এখন কবে তোমারে নিয়ে আসবি?
ওরা এমনি কি হয়, ও একশো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা বড় লাক্সারি বাস ভাড়া করে যাব, সবাই মিলে যাবো তোমাকে আনতে। যাও, এখনো যাইতে পারলো না, কি করে আসবে সেই চিন্তা করে। আসলে এত দূরে কখনো থাকে না তো।
করেছে
কালকে মা সকাল ছটার সময় বেরিয়ে যাবে, সেই কারণে ছেলে মেয়ে মাকে প্রায় কোলে তুলে আদর করার মতন অবস্থা।
ভালোভাবে যাও, ফোন করবো, ঠিক আছে?
ওই দেখুন,
দিনে পঞ্চাশ বার দেখালে নমস্কার করে।
পঞ্চাশটা নমস্কার সেরে নাও। মা তো এক মাস থাকবে না। মা এক মাস থাকবে না তো? মেয়ের বাড়ি ক মাস? এক মাস না মন টিকে গেলে ছয় মাস? কয় মাস?
ওই যে
আমি বলি তো এক মাস যাবে,
হ্যাঁ,
বেশি দিন থাকবেন না, চলে আসবেন।
এক মাস থাকবে চলে আসবে।
ঠাকুমার সঙ্গে ঠাকুমার সঙ্গে যত রকম গল্প, ঝগড়া ঝাঁটি, অশান্তি, এই যে এই ছোট মেয়েটাই করে।
মন টিকবে না।
ছোট মেয়েটা সবচেয়ে বেশি মিস করবে, তাই না মা? হ্যাঁ, এই বুড়ি আর ওই বুড়ি দুই বন্ধু।
বুড়ি এর মাথাতে ব্যথা নেই, সুস্থ হয়ে থাকবে, তারপরে
তুমি বুড়ি তো মা। ও মা ভালোভাবে থাকবা।
যাবো যাবো যাবো,
বারবার ফোন করবে,
আরে যাবো গো, তোমাকে দেখতে যাবো,
নতুন গাড়ি করে যাবো।
ঠিক আছে?
আমরা তোমাকে দেখতে যাবো। ওই পুপুকে নিয়ে যখন যাবো ঠাবো ওই দিদির বাড়ি হয়েই আসবো। আর আমরা যদি পারি দুই যা, হ্যাঁ আমরা দুই যা ছেলে পুলে সব একসঙ্গে যাব, তোমাকে গিয়ে দেখে আসবো, কিংবা তোমাকে নিয়েও আসবো, ঠিক আছে? তোমাকে অত চিন্তা করতে হবে না। মেয়ের বাড়ি যাচ্ছ আনন্দে থাকবে, ভাববে না যে জলে পড়ে গেছো, তোমাকে কেউ নিতে যাবে না। তোমার যখনই অসুবিধা হবে ছেলেদের ফোন লাগাবে, গাড়ি পাঠিয়ে দেবো, কিংবা আমরা নিতে চলে যাবো, ঠিক আছে?
মন খারাপ হলে ভিডিও কল করবে, দিদি থেকে হাড্ডি গাড্ডি ছেড়ে
এখন শরীরটাও নরম হয়ে গেছে, মনটাও নরম হয়ে গেছে, তাই দূরে যেতে ভয় পায়।
করে গেছি না,
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু হবে না, মেয়ে যত্ন করে একদম হাড্ডি গুড্ডি শক্ত করে দেবে,
এইটা আছে যে, এইটা আমার গোসাইয়ের কৃপা। এইটুকু যে আমি চলি, আমার গুরু অনেক করুণা, আমার গোসাই নিজে দয়া করে আমাকে রক্ষা করা।
তাই তো। হ্যাঁ হ্যাঁ, ভালোই থাকবে। আর আমাদের জন্য ওইখানে বসে ঠাকুরের কাছে প্রার্থনা করবে যেন আমরা সবাই ভালো থাকি।
এটা সবসময় বলি।
হ্যাঁ,
আমি আমি যা ব্যাগ আছে না তোদের?
আবার আম
তা একটা প্লাস্টিকে করে দাও।
ব্যাগ আছে না?
যে ও কাকি, তোমার যা যে মেয়ের বাড়ি যাবে কোনো আনন্দ নাই গো, ওনার চোখ চুইয়ে জল পড়ছে, মানে আমাদের ছেড়ে যেতে ওনার যে কি কষ্ট।
না, সেই জন্য না, এখন শরীরটা হ্যাঁ এখন অসুস্থ হয়ে গেছে না, অনেকটা ভেঙে গেছে।
যাও যাও যাও, যেটুকু হাড্ডি গুড্ডি দুর্বল হয়ে গেছে মেয়ে তেল মালিশ করে শক্ত করে দেবে।
ছেড়ে মা কোথাও যাবে না, দিদি বাড়ির কাছে সবাই যেত তাই।
তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা।
বাড়ি গিয়ে কোনো রকম কাজকর্ম নেই, বললাম দুপুরে যা রান্না বান্না করেছি সেই দিয়েই আমাদের হয়ে যাবে। উনুনের পাশে না গেলেও চলে, শুধু এঁঠো বাসনগুলো গোছাবো, এইটুকুই যা কাজ। হ্যাঁ কাকি টাটা।
হ্যাঁ টাটা, Bye bye.
আর আমার যা দুখানা আম দিয়ে দিয়েছে, এই আমটা কাল সকালে ইন্দ্রকে মুড়ির সঙ্গে মেখে দেবো। হ্যাঁ ও বাদ্দি ভালো আছো?